এই খুনি খালেদা জঙ্গি বাংলা ভাইয়ের মা একটি আতঙ্কের নাম। করাচি ক্যান্টনমেন্টে থাকার সময় জিয়ার ঘর থেকে তিনবার পালিয়েছিল এই মহিলা পরপুরুষের হাত ধরে।
একটা বাচ্চার লাশ পাওয়া গেছে বেবস্ত্র অবস্থায়, তা দেখা সহ্য করা যায় না। তার নির্যাতন করে যেভাবে করছে।
বলে দেয় আগে ঘর বান ওই লুটপাট করে নিয়ে গেছে। আমি বিকাশের ব্যবসা করে দোকান বন্ধ করে আমি দু হাজার গেছি, হাতের ব্যাগ করে গেছে, সে ব্যাগ ইরা থাবাতে নিয়ে গেছে। আমার নগদ চার লক্ষ টাকা ছিল।
নড়াইল জেলা বিএনপি সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছ থেকে একের পর এক ভয়াবহ অভিযোগ উঠে এসেছে। রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক দুর্নীতি, হত্যার পৃষ্ঠপোষকতা, অগ্নিকাণ্ড এবং ধর্ষণের মতো জঘন্য অপরাধে জড়িত জাহাঙ্গীর বিশ্বাস।
সাবেক পৌরসভার মেয়র মোহাম্মদ জুলফিকার আলী, তার বাসভবনে হামলা করা হয়েছে জাহাঙ্গীর বিশ্বাসের ইঙ্গিতে।
এসব অভিযোগের সত্যতা যাচাই করতে টিম সিক্রেট আইজ রওনা হয় নড়াইল এক আসনে। নড়াইল এক আসনে পৌঁছে আমরা কথা বলি স্থানীয়দের সঙ্গে, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করি, ঘটনাস্থলে অনুসন্ধান শুরু করি। অনুসন্ধানে উঠে আসে বিশ্বাস জাহাঙ্গীর আলমের গভীর রাজনৈতিক ও ব্যবসায়িক যোগসূত্র রয়েছে ফ্যাসিস্ট আওয়ামী মহলের সঙ্গে। তিনি ছিলেন লোটাস কামালের ব্যবসায়িক পার্টনার, নড়াইল এক আসনের সাবেক এমপি কবিরুল হক মুক্তির বেয়াই, সংরক্ষিত মহিলা আসনের এমপি ফজিলাতুন্নেসা বাপ্পির অন্তর্বর্তী সহযোগী মইনু আহমেদের ভাইয়ের ব্যবসায়িক অংশীদার, সাবেক এমপি বিএইচ হারুন এবং প্রিমিয়ার ব্যাংকের chairman doctor H B M ইকবালের ব্যবসায়িক পার্টনার। আওয়ামী দোসরদের সহযোগিতায় আড়াই হাজার কোটি টাকা লুটপাট ও অর্থ পাচার করেছেন এই জাহাঙ্গীর বিশ্বাস। মামলা দুদকে চলমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা এবং আন্দোলন দমনে অর্থদাতা হিসেবে ভূমিকা পালন করেছেন বলেও অভিযোগ রয়েছে। আওয়ামী মহলের সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় গত পনেরো বছর ধরে আওয়ামী সরকারের দমন পীড়নের সময়ে বিএনপি নেতাকর্মীরা মামলা ও হামলার শিকার হলেও বিশ্বাস জাহাঙ্গীর আলমের নামে কোনো মামলা বা হামলার তথ্য নেই। অভিযোগ রয়েছে তাকে রক্ষা করেছেন আওয়ামী এমপি কবিরুল হক মুক্তি এবং এমপি ফজিলাতুন্নেসা বাপ্পি।
পাঁচই আগস্টে উনি ওনার ভূমিকা ছিল খুবই জঘন্যতম ভূমিকা। উনি আর আমলিগের লোকজনরা উনি টাকা পয়সা দিয়ে ক্যাডার বাহিনী সৃষ্টি করে আমাদেরকে ভয়ভীতি দেখায়, আমাদের দলীয় লোকজনকে ভয়ভীতি দেখায়, যারা বিএনপি করে তাদেরকে মাঠে নামতে দেয়নি। এবং এনার এই অভিযোগ আমরা সবাই ম্যাক্সিমাম লোকই আমরা জানি এবং এটা প্রমাণিতও আছে যে ওনার আত্মীয় মুক্তি বিশ্বাস আমলিগের এমপি ছিলেন, তারপর লোটাস কামাল উনি আমলিগের সাথে যত ব্যবসা বাণিজ্য উনি সব কিছুই করতেন এবং ওনার সেই দাপটেই উনি এই নড়াইল শহরে চলাফেরা করতেন। ওনার কোনো দিন একটা মানে একটা সাধারণ কেসও হয়নি যে উনি জেলখানায় গেছে, এরকম কোনো রেকর্ড আমাদের বিএনপির মানে জানা নেই যে ওনার একটা দলীয় কোনো কেস হয়েছে।
এর আগে ওনার পরিবার এবং উনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং আওয়ামী লীগের এমপি এবং আওয়ামী পরিবারের সাথেই তাদের পরিবার সংশ্লিষ্ট এবং আত্মীয়তার বন্ধনে আবদ্ধ।
দুই হাজার আট সালে সংরক্ষিত মহিলা আসনে এমপি থাকাকালীন জাতীয় সংসদে বেগম খালেদা জিয়াকে অকথ্য ভাষায় গালাগাল করে আলোচনায় আসেন এই এমপি ফজিলাতুন্নেসা বাপ্পি।
আর আশির দশকে হোটেল পূর্বাণীর দরজা ভেঙে তাকে কার সঙ্গে কি অবস্থায় পাওয়া গেছে বলতেও লজ্জা হয় মাননীয় স্পিকার। ক্ষমতার লোভে বদ্ধ উন্মাদ হয়ে গেছে খালেদা জিয়া। ছেলের লাশ নিয়ে রাজনীতি করেছে, লাশ বাড়িতে নেয় নাই, অফিসে এনেছে। উনি সাজগুজ শেষ করে মেকআপ করে পনেরো মিনিট পরে ছেলের লাশ দেখতে বের হয়েছেন। আজ পর্যন্ত ছেলের কবর জিয়ারত করে নাই। এ কেমন মা মাননীয় স্পিকার?
স্থানীয় সূত্রে জানা যায়, তিনি শ্রমিক লীগ নেতার স্ত্রীর সাহায্যে প্রতিদ্বন্দ্বী বিএনপি নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করাতেন।
আর আমার বিরুদ্ধে যে মিথ্যা চাঁদাবাজি বানোয়াট যে মামলাটা দিছে, এটা একদম মিথ্যা ভিত্তিহীন, শ্রমিক লীগের নেতার ভাবিকে দিয়ে করানো হয়েছে।
দুই হাজার পঁচিশ সালের আঠারোই মে যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি আব্দুল লতিফ সম্রাটের ওপর হত্যা চেষ্টার ঘটনায় উঠে আসে তার নাম।
আঠারোই মে দু হাজার পঁচিশ অদ্য ওই তারিখে ছিল আমাদের কালিয়া উপজেলার ব্যান্দাচর গ্রামে একটি ঘোড়াদৌড় প্রতিযোগিতা। আব্দুল লতিফ সম্রাট প্রধান অতিথি ছিলেন। তার উপরে এবং আমার উপরে ব্যাপক আকারে হামলা হয় এবং স্বয়ং আল্লাহ নিজ হাতে বাঁচিয়েছেন, না হলে উনি একজন সত্তর বছর বয়স্ক লোক, উনি মার্ডার হয়ে যেতেন। Rod, hockey stick, shotgun, দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে। আমি নিজে রক্তাক্ত হই, আমার মাথায় ইনজুর হয়, হাতে ইনজুর হয় এবং মানে সবাই ধরে নিয়েছিল যে আমি মার্ডার হয়ে গিয়েছি।
আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির নেতা কালিয়াতে আসছিলেন একটা ব্যক্তিগত সফরে, সেখানে একটা অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন। উনি এতটাই জেলাস ফিল করেন যে সেই প্রবাসী বিএনপি ভাইকে উনি সহ্য করতে না পেরে ওনার আধিপত্য নষ্ট হওয়ার শঙ্কায় সেই ভদ্রলোককে লাঞ্ছিত করে শারীরিকভাবে এবং তার গাড়ি বহরে হামলা করে তার অসংখ্য সফর সঙ্গীদের আহত করে।
স্থানীয়রা বলছেন, হামলার উদ্দেশ্য ছিল প্রতিদ্বন্দ্বী নেতাদের শ্বাসরোধ এবং ক্ষমতার ভয়াবহতা প্রদর্শন করা।
ওনার বিপক্ষে যারা দলের ভিতরের নেতাকর্মী যারা ওনার বিপক্ষে যদি কথা বলে, ওনার সাথে দ্বিমত পোষণ করে, তাদের উপরে উনি অত্যাচারের খড়গহস্ত উনি প্রয়োগ করেন। প্রয়োজনে স্থানীয় ক্যাডার বাহিনী দ্বারা তাদেরকে হত্যার হুমকি দেন বা অনেক সময় মারধর করেন। আবার প্রশাসনকে অর্থ দিয়েও উনি তাদেরকে অ্যারেস্ট করান, আবার ষড়যন্ত্রমূলকভাবে কাউকে বহিষ্কার করান। এইভাবে ওনার ধারাবাহিক রাজনীতি চলে আসতেছে।
তিনবার সংসদ নির্বাচনে পরাজয়ের পর নিজ গ্রাম খাসিয়ালের ভোটাররা ভোট না দেওয়ায় পরিবারের ওপর হামলা, ঘরবাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয়। পরিকল্পনায় ছিলেন জাহাঙ্গীর এবং তার ঘনিষ্ঠ সহযোগী খান আবুল হোসেন এবং সবুজ খান। পরবর্তীতে ধানের শীষের প্রতীক না পাওয়ায় দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে টিয়া প্রতীক নিয়ে নির্বাচন করার প্রস্তুতি গ্রহণ করেন। অভিযোগ রয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী দোসর এবং সাবেক ডিআইজি নজরুল ইসলামের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে বিভিন্ন সময়ে ব্যবসায়িক সুবিধা নিতেন তিনি। প্রকাশ্যে ফরিদ নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়। এতে তার বাহিনী সরাসরি জড়িত বলে অভিযোগ রয়েছে। পরবর্তীতে মামলার বাদীকে চাপ প্রয়োগ করে আপোষের চেষ্টা করা হয়। রাজি না হলে রফিকুলকে হত্যা করে লাশ ফেলে দেওয়া হয় বাদীর বাড়ির পেছনে। পরবর্তীতে বাদীকেই করা হয় আসামি।
পরে এই যে আমার কোপ, সাতটা আটটা কপ, মানে বাইরে তো ঠেকাতে পারিনি বাসে না, আমিও সেই সাথে অসুস্থ হয়েছিলাম। পরে বাইরে তো যে পরিমাণে কোপাইছে লোকজন, তাতে দেখার মতো না। সেই সময় আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। পরে তার যে পরিমাণে কোপ, না ছয়চল্লিশটা সাতচল্লিশটা কোপ তার গায়ে আছে। আর তারপরে নিজে তো করে সেই মার্ডার তো করেই ছেড়েছে। পরে একটা লোক মার্ডার মরে গেছে না কি হয়েছে আমরা জানি না বিষয়, তার একটা লাশ এনে পিছনে ফেলায়।
আমার ওই ফরিদ চাচারে মারা হয়েছে, এরপর আমার বাইর বিটি সুফিয়ারে মারা হয়েছে, এরপরে আমার ভাইয়ের <clears throat> চোখ গেছে। এই গন্ডগোল একার পর একার হামলা দামলা চলতেছে। আমাদের বিশ তিরিশটা ঘর দোর ভাঙিছে এবং আমার এই সমাজে যত লোক আছে এগারোটা বারোটা তেরোটার কেস খাইছি সব। আমরা এই এই মিথ্যে কেসে যায় আমরা জেল কেটেছি দুই মাস করে।
স্থানীয়দের অভিযোগ, তার গুন্ডা বাহিনী মাত্র আট বছরের শিশুকে ধর্ষণ করেছে এবং ঘটনার তথ্য ধামাচাপা দিতে রাজনৈতিক প্রভাব প্রয়োগ করা হয়েছে।
মাইকিং করার মাধ্যমে জানা যায় ইসলামপুর একটা বাচ্চার লাশ পাওয়া গেছে। তারপরে আমরা সেখানে যাই, দেখি আমার মেয়ে, শনাক্ত করি আমার মেয়ে বেবস্ত্র অবস্থায়, তা দেখা সহ্য করা যায় না, তার যে নির্যাতন করে যেভাবে করছে।
এছাড়া দুই হাজার সতেরো সালের বাইশ জুলাই হাতিরঝিল থানায় নারী পাচার মামলায় তিনি দীর্ঘদিন জেলে ছিলেন। সভাপতির দায়িত্বে থেকেও তিনি উপজেলা ও ইউনিয়ন নেতাকর্মীদের দুর্দিনে পাশে ছিলেন না, বরং নিজের বাসায় দাওয়াত দিয়ে ডেকে এনে নেতাকর্মীদের গ্রেফতার করিয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগের পাহাড় আরও বিস্তৃত। টাকার বিনিময়ে ভোট কেনা, নির্বাচনে পরাজয়ের পর ভোট না দেওয়ায় মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, বছরে আড়াই হাজার কোটি টাকা লুট ও অর্থ পাচার, একই দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী বি এম নাগিব হোসেন ও জহিরুলের ব্যানার, পোস্টার, অফিস ও গেট ভাঙচুর করেছেন তার বাহিনী।
অভিযোগ রয়েছে, তিনি বিএনপি কমিটিতে আওয়ামী লীগ নেতাদের পদ দিয়েছেন, স্বজনপ্রীতি করেছেন এবং ভুক্তভোগী নেতাকর্মীদের বাদ দিয়েছেন। স্থানীয়রা বলছেন, তিনি এখনও আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে এলাকায় ঘুরে বেড়ান। আওয়ামী সময় যাদের থেকে শেল্টার নিয়েছেন তাদেরকে এখন ঋণ পরিশোধের নামে পাল্টা শেল্টার দিচ্ছেন তিনি।
আমলিগের দ্বারাই ফয়দা লুটেছে। আবার উনি ক্ষমতায় না আসেই সভাপতি আমলিগের বিদায় হওয়ার পরে উনি আবার আমলিগের লোকদের সেই ফয়দা দেওয়ার চেষ্টা করতেছে।
এছাড়া এক এগারোর সময় বিতর্কিত ভূমিকা নিয়েছিলেন এই বিশ্বাস জাহাঙ্গীর আলম। বিশ্বাস জাহাঙ্গীর আলম হলেন জাল ভোট, হত্যা, অগ্নিকাণ্ড, শিশু নির্যাতন, অর্থ পাচার ও রাজনৈতিক প্রভাবের এক বিতর্কিত নেতা, যার কর্মকাণ্ড নড়াইলের সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর হুমকিস্বরূপ।